দিয়াই ওনারারে একদম একখান মান সম্মান রাঁধিনে হাবাইম। ওমা, মান সম্মানই বেকি, মান সম্মান আবার কি করে রাঁধিনে হা দে। তাহলে আইন আজি মান সম্মান রাঁধিনে হাবাই। এবার দিকে আর সিটাঙর বিয়ে বাড়ির মধ্যে একদম নদিলি একদম শেষ, মান সম্মান বেকি শেষ বেদম পরে ইবে দিলেই মান সম্মান বেকি ফিরে আই ফুড়ি উড়ে। এবার দিয়ে দুলের মাল্লায় দেয় কনের মাল্লায় তারা সামনে দিলেই মানে মান সম্মান একদম চক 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 করে। গুড়া গো কুড়ারে এলে করে সুন্দর করে দিয়ে নে। এবার নাম কি দুরুস, দুরুস ইবে দিলি বেকুন খুশি। এক টেবিলের মধ্যে উগ্র দুরুস দিলে ছজনে মিলিবে বাগ করে সিঁড়ি সিঁড়ি এনে হাই। তো এত বেশি ভালো লাগে, এত খুশি হয়ে যাবে মেশে বুনো বুঝিলাম এবার মধ্যে এন কি আছে। কিন্তু গোড়া গোড়া আস্ত গরু দিলি আনলে খুশি নইবে, কিন্তু এই কুড়ে বে দিলি কুড়োর দুরুস দিলি এত বেশি যে খুশি যাবে সিটাঙ্গর মানুষ। এই বিয়ে বাড়ির বেলা বলে অনেক সময় হজ্জে ফজাত মারামারি খুনি হানাহানি বহুত কিছু হয়ে যাবে। ইবে দিলেই শান্তি, বিয়ে ইন সুন্দর মতো হয়ে যাবে। আবার বিয়েটিও অনর পর্ব যখন বড় বাড়ি তাই আবার বড় বাড়িতে যখন ওর বাড়ি জম পড়ে তখন নাকি এই দুরুস করে এবে দম পড়ে। দুরুস করে উগ্র দিলে নইব সাতাশ টু দশই দম পড়ে ও আর এক লগে বউর আরে ইতি ওর বাড়ি যাই এনে ওর ওরই বেকুনরে মানে বেহাইব বাহাবাইব বাগ করে দম পড়ব বেকুনরে আশেপাশে। এনে কাহাকান রীতি রীতি ডাঙ্গর মানুষের এই রীতি কিনা একদম আর এত বেশি অপছন্দ হইবার হাতানো। তো অপছন্দের জিনিস আই হন বিয়ে বাড়িত কেউ হাইতে মনে নহ, তো এই ঘরত বানাই আই আর মতো করি ঘরের মধ্যে বানাই না খাইলে কিয় মাইসের হতে বিয়ে দিব, হতে ফুয়ারে বিয়ে করাইব, ওর বাড়িতুন দিব, মেয়ের বাড়িতুন দিব, এই নলে চাইতা হনের কি দরকার, নিজে নিজে বানাই না খাইলে কিয় এত বড় কষ্ট নাকি এক বড় কিনলে তো এবার এবার লাইনে এত মাতামাতি চলাতে বিয়ে বাড়িত তা হইন্য পারি। চিটাঙ্গর এই রীতি আর হনমে হন জেলাত আছে নাই নজানি। এ তবে আর আর এলাকাত এই ইয়েন কান একটাম বেশি এনে হনে কিছু অন্য হারে এনে দুরুস কুরতি বাদ দ, এনে ফুয়াতন দাঁতটি বাদ দ, ফুয়ারের দুরুস কুরাতে বাদ দ, কিয়া দুরুস কুড়িবে তো আর রাঁধি না হাইন্য হার। দুরুস কুড়িবে হন হাইতে এত বেশি মজা দেন, কিন্তু ইবে দিলি খুশি জাগে, দিল খুশি জাগে। ইবে মানে মান সম্মানের খনি, মান সম্মান ইবে যদি টেবিলের মধ্যে দেখে কোনো চেহারা সুরতি এনে একদম উজ্জ্বল হয়ে যাবে। বিশেষ করে বরযাত্রী কল তারা রাইলি মাত্র যদি টেবিলের মধ্যে ইবে দিতে দেখে, ও মা দুরুস দিয়ে দুরুস দিয়ে তুই তারারে দুরুস দিয়ে, আবার ন দিলি তারা তারারে দিয়ে আর আর ফ্লেটের মধ্যে আর আর টেবিলের মধ্যে ন দেয়, এগিনে হওয়া হে করতে উনি বিয়ে বাড়িত ই হন হতা। এতক্ষণ আমি যে ভয়েসটা দিলাম সেটা হচ্ছে আমার প্রাণপ্রিয় চট্টগ্রামের ভাষায়। আমি প্রথমবারের মতো আমার পেজে এই ভাষায় একটা ভয়েস দিলাম। তো কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাইও। কারা কারা বুঝতে পেরেছেন আর কারা বুঝতে পারেন নাই সেটাও কমেন্ট করে জানাইও। chittagong থেকে অনেক বছর দূরে থাকার কারণে অনেক ভয়েস আমি ভুলে গেছি বা বলতেও পারলাম না সঠিকভাবে। আমি আমার মতো করেই বলেছি।
ছোটোবেলা থেকেই তো এই জন্মস্থান আমার চট্টগ্রাম, তো কিছু কিছু তো থাকবে, যত দূরেই থাকি এই ভাষাটা আমার মনের ভিতর গেঁথে আছে। দুই তিন ভাষার মিশ্রণে কথা বলতে বলতে নিজের আসল মাতৃভাষাটুকু ভুলে গেছি। যেমন শ্বশুরবাড়িতে এক ভাষা, আবার যেখানে আছি সেখানে আরেক ভাষা, তিন দুই তিন রকমের ভাষা বলতে বলতে এখন আমি দুই তিন ভাষাভাষী হয়ে গেলাম। বাচ্চাদের সাথে আবার চলিত ভাষায় কথা বলি, এই আর কি। যাই হোক, এতক্ষণ কথা বলার ফাঁকে এই দুরুস রান্নাটা আমি সেরে ফেললাম। কত সুন্দর হয়েছিল এবং অনেক বেশি লোভনীয় হয়েছিল দুরুস কুড়া রান্নাটি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা এবং আমার এই চট্টগ্রামের ভাষায় কথা বলাটা? তো পরিশেষে এটাই বলতে চাই, সবাই আমরা এ দেশের মানুষ, এক এক জেলায় এক এক রকম ভাষা হলো সব শেষে আমরা বাংলাদেশেরই মানুষ। আমাদের দেশকে আমরা সবাই ভালোবাসবো, দেশের প্রতিটি জেলার মানুষকে ভালোবাসবো এবং সম্মান করব। প্রত্যেকটি জেলার আলাদা আলাদা ভাষা থাকে, এই ভাষাকেও আমরা সম্মান করব। কোনো রকম ব্যঙ্গাত্মক কথা বলবো না। যার যার ভাষা তার তার জন্য অনেক বেশি মায়ার ভালোবাসার। তো আজকের মতো এই পর্যন্ত, খুদা হাফেজ, ভালো থাকুন।